আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম, মিষ্টি একটা রৌদ্র দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সে আশা নিয়েই প্রতিদিনের মতো আজকেও ভিডিওটা শুরু করলাম। এখানে দেখেন যে শীতের দিন কলা গাছগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম কি অবস্থা, এখন হচ্ছে গরমের দিন আসছে আর নতুন করে পাতা হচ্ছে। তো কিছুদিন পরে একদম বড় বড় পাতা হয়ে ভরে যাবে। আর রাস্তার দুপাশে যে গাছগুলো নতুন করে ফুল আসা শুরু হয়েছে, কিছুদিন পরে হচ্ছে নতুন পাতা আসবে, তখন অনেক বেশি সুন্দর লাগবে। আর এখানে এটা হচ্ছে বাচ্চাদের স্কুল, আর স্কুলের সামনে হচ্ছে এই ঝর্ণাগুলো সবসময় ছাড়া থাকে। আর এখানে হচ্ছে আমি একটু হাতটা ধুয়ে নিলাম, খুব ভালো লাগলো পানিগুলা দেখে। আর আজকে হচ্ছে ভালোই একটু গরম পড়েছে, আঠারো ডিগ্রি হয়েছে। আঠারো ডিগ্রি মানে এখানে বেশ ভালোই একটু আর কি ঠান্ডা না, গরম, ভালোই গরম লাগলো। তো বাইরে গিয়েছিলাম, খুব ভালো লাগলো। তো ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে হচ্ছে শীতের দিন একদম বিরক্ত লাগে আর অনেক বেশি খারাপ লাগে। গরম যত বেশি গরম হোক আমার কাছে খারাপ লাগে না, ভালো লাগে। তো এদিক রাস্তায় বের হয়েছি, দেখেন এখানে মহিলাটা একটা কুকুর নিয়ে যাচ্ছে, আবার বাচ্চাদের প্রসাদও নিয়ে যাচ্ছে। তো কুকুর ওরা এত বেশি ভালোবাসে, পারে না এগুলারে কোলে তো নেয়, তো নর্মাল স্বাভাবিক। তো দেখলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখেন গাছে কি পরিমাণে ফুল হয়েছে। এখন গাছ বাড়ি প্রত্যেকটা বাড়ির সামনে যে দেখেন কি সুন্দর লাগতেছে ফুল গাছটা। তো ফুল গাছ দেখলে আমার কাছে এত বেশি ভালো লাগা কাজ করে, আমার খালি মন চায় যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই গাছগুলো হচ্ছে যে পাতা আসছে নতুন, কিন্তু দেখা যাচ্ছে ফুলের মতো। তো সম্পূর্ণ গাছগুলো কিন্তু এক সমান, তো দেখে অনেক বেশি ভালো লাগা কাজ করলো, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই ফুলগুলো অনেক বেশি সুন্দর ছিল, এমনিতে বোঝা যায় না সৌন্দর্যটা, কিন্তু এই যে দেখেন একটু দেখিয়ে দিলাম, ভিতরে যে একটা সুন্দর আছে এটা আর কি বোঝা যাচ্ছিল। আর এগুলি হচ্ছে সরকারি বাসা, আর ওই যে এগুলি হচ্ছে ময়লা ফালানোর বক্স, যে মহিলাটা ফালাচ্ছিল, আপনাদেরকে এই জন্য একটু শেয়ার করলাম। এই যে দেখেন এগুলি ফালালে একদম নিচে ড্রেন আছে, ড্রেনে চলে যাবে। আর পরে গাড়ি দিয়ে এসে ক্রেন দিয়ে এগুলি হচ্ছে খুলে খুলে হয়তো বা পনেরো দিন এক মাস এগুলি নিয়ে যায় ময়লা। আর এখানে গাছগুলো আমার কাছে অনেক বেশি মনমুগ্ধকর লাগতেছিল, তাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। আর এই যে মাঠটা দেখিয়েছিলাম, বলছিলাম যে রোজার দিনে নামাজ পড়ায়, এই যে এটা হচ্ছে মসজিদের মতো করেছে, তাঁবু টাঙিয়ে দুইটা গেট, একটা হচ্ছে মহিলাদের জন্য, একটা হচ্ছে পুরুষদের জন্য। তো আমরা যেহেতু এই খ্রিস্টানদের দেশে থেকেও যে এত নামাজের মসজিদের ব্যবস্থা আছে, আলহামদুলিল্লাহ, আমার কাছে তো খুব বেশি ভালো লাগে। যদিও আমি এই মসজিদে আসি না, তারপর আর কি অনেক বেশি ভালো লাগে কাজ করে। আর এখানে এই মসজিদটা হচ্ছে একটা আফ্রিকান, আফ্রিকান বলবো না আর কি, যারা কালো ওই জাতির মানুষ দেখি সবাই এখানে আসে। তো অন্য জাতি দেখি নাই আমি, আর আমার কখনো এখানে আসা হয়নি। একদম ঈদ পর্যন্ত এই মসজিদে নামাজটা হচ্ছে, এই তাঁবুটা থাকবে, নামাজ শেষ করে তারপরে এটা খোলে। আর এটা হচ্ছে আমার পাশে যে খ্রিস্টান প্রতিবেশী আছে, ওরা হচ্ছে এই প্লেটে যত যতটুকু ফল দেখলেন সম্পূর্ণ ফল হচ্ছে ও আমাদের আর কি দিয়ে গেছে। আমি ওদেরকে যে খাবার দিয়েছিলাম, তো ওরা হচ্ছে প্লেট ভরে ফল দিয়ে গেছে। তো কি কি ফল দিয়েছে এটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। এই যে দুটো কমলা দিয়েছে, তারপরে একটা আম দিয়েছে, একটা অরেঞ্জ দিয়েছে, আর আর হচ্ছে যে এই ফল এটা হচ্ছে পেশ মনে হয় দুইটা দিয়েছে, আর ওই যে হলুদ একটা, আর এই এই যে আপেলের মতো একটা, এগুলি দুটো দুটো করে চারটা দিয়েছে। তো এই হলুদের ফলটাও ভালোই আর কি, ফুরনের মতনই লাগে, লালটাও। এসব ফলই আমার কম বেশি খাওয়া হয়েছে। আর এই যে আঙ্গুরের ছোপাটা দিয়েছে। তো কি ফল দিয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমরা আমাদের শুধু মুসলমানরাও না, ইহুদি খ্রিস্টানরাও কিন্তু ভালো মন্দ আছে, সবাই কিন্তু খারাপ না, সবাই আবার ভালো না। তো ওরা আমাদের সাথে অনেক ভালো আর কি, অনেক ভালো সম্পর্ক। আমাদের বিপদ আপদ ধরতে গেলে যে কোনো কিছু সময় ওরা বলে যে তোদের কোনো কিছুতে কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বলবি, আমাদেরকে ডাকবি, কোনো সমস্যা নেই। তো অনেক ভালো। এই যে এখানে হচ্ছে আমি এই যে হাতে মেখে হচ্ছে একটা মলা মাছ রান্না করব, সামুদ্রিক। তো এই মাছটা যেহেতু একটু বড় বড়, তাই আমি একটু আলুও দিয়েছি, অবশেষে আলুটাও বড় ছিল। তো আমি ছোট মাছ আর বড় মাছ যে কোনো মাছই মাছের মধ্যে একটু করে আমি আদা রসুন বাটা দিই, এটা আমার কাছে ভালো লাগে তাই দিই। তো আমি একটু তেল দিয়েছি, আর এখন হচ্ছে আমি ভালো করে একটু মেখে নেব। আর এটা একটু ভালো করে মেখে নিলে আমার কাছে ভালো লাগে আর কি, পেঁয়াজটা একটু ওনে আসে, যেহেতু আমাদের এখানকার পেঁয়াজগুলোর মধ্যে পানি বেশি, আর বেশি দিলেও আর কি ওরকম করে তার ভাজা ভাজা হয় না। এজন্য হচ্ছে আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচ বেশি করে দিয়েছি। এটা এখন ভালো করে হাতে চটকিয়ে তারপরে হচ্ছে আলু দেব। আর আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে সেটা জানাতে পারেন। আমার কাছে কিন্তু বাহিরের পরিবেশ সবসময় অনেক বেশি ভালো লাগে, আর গরমের দিন সেটার কি বলবো, আমার গরমের দিন অনেক বেশি ভালো লাগে। যত গরম হোক কোনো সমস্যা নেই, কিন্তু Bangladesh এ একটু বেশি গরম, তারপর আমার গরমের দিন ভালো লাগে। Bangladesh এ যখন ছিলাম তখনও আমার গরমের দিন ভালো লাগতো, শীতের দিন না। শীতের দিন অনেক বেশি বিরক্ত লাগে।
আর এখানে যে আলু দিয়ে যে আমি মলা মাছটা রান্না করব, এই যে বড় বড়, উনি বলছে সামুদ্রিক মলা, তো আমি ওটাই ভাবছি। তো সাথে যে আমি দিয়েছি কি বলে টমেটো দেবো, ডিপ করা টমেটো। তো এগুলি সব একসাথে করে এখন মেখে নিচ্ছি। তো মাখিয়ে তারপরে হচ্ছে হালকা করে একটু পানি দেব, আর একদম শুকনো শুকনো করে একটু হালকা হালকা পোড়া পোড়া করে আমি রান্না করে নেব। তো রান্না শেষে হচ্ছে আমি আবার একটু বাহিরে যাব, আমার আজকে একটু বেশি বাহিরে দরকার ছিল, তো ওটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সেখানে যাওয়ার সময় দেখি যে বড় বড় টবের মধ্যে সুন্দর করে ফুল গাছ সারি সারি করে লাগিয়ে রাখছে, তো দেখে না অনেক বেশি ভালো লাগলো। তো আমার কাছে ভালো লাগলো কোনো কিছু আমার মন চায় যে আপনাদের সাথে শেয়ার করি, তো জানি না আপনাদের কাছে কেমন লাগে। এখানে হচ্ছে যে আমি মাছটা এরকমই একটু পানি দিয়েছি, আর পানি দেব না, এতেই আর কি হয়ে যাবে। অনেক বেশি শুকনো শুকনো করে তারপর হচ্ছে রান্না করব। আর এখানে হচ্ছে আমি এই যে কিছুটা ধনেপাতা দিয়ে তারপর হচ্ছে পোড়া পোড়া করে নেব। আর তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এরকম চচ্চড়ি তরকারি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর ছোট মাছও ভালো লাগে, বড় মাছের চাইতে ছোট মাছ আমার কাছে বেশি ভালো লাগে। আমি ছোট মাছ রান্না করলে সাথে একটা বড় মাছ রান্না করি আমার হাজব্যান্ডের জন্য, সে আবার ছোট মাছ খেতে চায় না। আর এখানে হচ্ছে যে আমি বাহিরে গিয়েছিলাম, আপনাদেরকে বললাম, এই যে দেখেন সারি সারি টবগুলা দুই কালারে অনেক বেশি কিন্তু ভালো লাগতেছিল। কিছুদিন পরে ফুল ফুটবে, তখনও কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো আশা করি আমার আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আপনাদের জন্য অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।